দিরাই এবং শাল্লার সকলকে শ্রেণীভেদে আমি সালাম এবং আদাব জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে একটি আহ্বান জানানোর জন্য এই ভিডিও করছি। আগামী 9 তারিখ, 9 ফেব্রুয়ারি দুপুর 2:30টার সময় দিরাই স্টেডিয়ামে একটি চূড়ান্ত ঐক্য এবং সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে। এই ঐক্য এবং সম্প্রীতি সমাবেশে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। এই ঐক্য এবং সম্প্রীতি সমাবেশটি একটি বৈচিত্র্যময় সমাবেশ হবে। এখানে নারীদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, পুরোহিতদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, আলেমদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, মহান মুক্তিযুদ্ধে যারা ভূমিকা রেখেছেন বীর মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা ভূমিকা থাকবে, জুলাইতে যারা সংগ্রাম করেছেন তাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, কৃষকদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, প্রবাসীদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, শ্রমিকদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে এবং সমাজের আরও শ্রেণী পেশার মানুষ যারা আছেন সকলের জন্যই আলাদা ব্যবস্থা করা হচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এই ঐক্য এবং সম্প্রীতির সমাবেশে আপনারা যে যার জায়গা থেকে অংশগ্রহণ করবেন। প্রবাস থেকে যারা এসেছেন তাদেরকে বিশেষভাবে সম্মানিত করার জন্যও আমরা আলাদা ব্যবস্থা করছি। যারা London, America, Australia, Canada, France, Italy, Saudi Arab, Qatar, Kuwait, Malaysia সহ অন্যান্য দেশ থেকে এসেছেন তাদের জন্যও আমরা আলাদা ব্যবস্থা করছি। তো আমি আপনাদের প্রত্যেক শ্রেণী পেশার মানুষদেরকে আহ্বান জানাবো, দয়া করে আপনাদের সংস্কৃতি, আপনাদের চিন্তা, আপনাদের ভাবনা সব কিছুকে অ্যাকোমোডেট করার জন্যই আমি যে কথা বলেছিলাম তার একটি ম্যানিফেস্টেশন হবে আগামী 9 ফেব্রুয়ারি 2026 দিরাইয়ের স্টেডিয়ামে। আলাদা করে প্ল্যাকার্ড দেওয়া থাকবে, একটি ব্যতিক্রমধর্মী আয়োজন হবে। এই আয়োজনে স্টেজে কেউ থাকবেন না, সকলেই থাকবেন হলো অডিয়েন্সে। মেহমানদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, আর স্টেজে শুধু সেই যাবেন যিনি বক্তব্য দিবেন, বক্তব্য দিয়ে আবার তিনি নেমে আসবেন। এই ব্যতিক্রমধর্মী আয়োজনে আপনাদেরকে আমি স্বাগত জানাই। এটি শুধুমাত্র একটি জনসমাবেশ নয়, এটি একটি ঐক্য এবং সম্প্রীতির সমাবেশ। এটি নতুন করে দিরাই শাল্লাকে গঠন করার যে স্বপ্ন আমরা দেখেছি দীর্ঘদিন, তার সর্বশেষ আকাঙ্ক্ষিত জিনিসগুলোকে আমরা এখানে তুলে ধরতে চাইব। আমি আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ জানাই, প্রতিজন ব্যক্তি গুরুত্বপূর্ণ, প্রতিজন মানুষ গুরুত্বপূর্ণ, প্রতিজন ব্যক্তি এখানে ইম্পর্টেন্ট। সকলকেই আলাদা আলাদাভাবে এখানে অংশগ্রহণ করে সম্মান, ঐক্য, বৈচিত্র্য, সম্প্রীতির আহ্বান সকলের প্রতি থাকলো। আশা করি সকলেই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা।